যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমার চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. চলো ঝটপট জয়েন হও, ঝটপট করে চলে আসো। যারা যারা লাইভে কমেন্ট করছো তারা প্লিজ জায়গার নাম বলবে, কে কোত্থেকে লাইভটা দেখছো। চলো ঝটপট জয়েন হও, লাইভটা লাইক করো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাতে লাইক করে দিও। চলো কে কে আছো ঝটপট করে চলে আসো। কে কে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, তাড়াতাড়ি করে লাইভটাকে লাইক করে দাও, ঝটপট লাইক ডান। কে কে আছো লাইভে ঝটপট লাইভটা লাইক করো। কে কে আছো প্লিজ কমেন্ট করো। কে কোত্থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে বলো, কে কোত্থেকে লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো লাইভটা। হিন্দিতে বলো, যে লিখছো কমেন্ট সে হিন্দিতে লেখো, হিন্দিতে লেখো। কে কে আছো লাইভে আর ঝটপট কমেন্ট করো, লাইভটা লাইক করো। কে কে আছো লাইভে?
হ্যাঁ সুজয় বলো, সুজয় কেমন আছো? সুজয় কেমন আছো? যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো, আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যদি ভালো আছে, আচ্ছা ভালো আছো। আচ্ছা এখন কি কাজে আছো সুজয়? এখন কি কাজের মধ্যে আছো? আমিও ভালো আছি, আমিও ভালো আছি গো। বলছি এখন কাজে আছো? আচ্ছা আচ্ছা, কমেন্ট করতে কোনো অসুবিধা হচ্ছে না তো? কাজ থেকে কমেন্ট করতে অসুবিধা হচ্ছে না তো? আচ্ছা ঠিক আছে। ওই কি যেন বেশ গীতা এলএলবি সেটে, গীতা এলএলবি সেটে বসে আছো? গীতা এলএলবি। তারপর বলো, দুপুরবেলা কি ওখানেই খাও? ও আজকে অন্য কাজে আছো। বলছি দুপুরবেলা কি ওইখানেই খাও স্টুডিওর মধ্যে? ওখানে কি আলাদা রান্না হয় গো সুজয়? বলছি স্টুডিওর মধ্যে কি আলাদা রান্না হয়? রানী ভবানীতে আছো? আচ্ছা, তোমাদের খাবার আসে, আচ্ছা আচ্ছা, সেটাই জিজ্ঞেস করলাম। সেটাই, রানী ভবানীটা কোথায় গো? রানী ভবানী জায়গাটা কোথায়? ও রানী ভবানীটা সিরিয়াল হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, আসলে অনেকদিন সিরিয়াল দেখছিলাম, অ্যাড দেয়। হ্যাঁ হ্যাঁ, ওর ওর সেটে আছো? রানী ভবানী অ্যাড দিচ্ছিল তো সেই জন্য নামটা মনে পড়ে গেল।
সাব্বির হাই, কোত্থেকে দেখছো লাইভটা? লাইভটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সিরিয়ালের নাম মা, হ্যাঁ সেই জন্যই বললাম, হট করে মনে পড়ে গেল, মা রানী ভবানী দেখাচ্ছিল অ্যাডে, অ্যাডে দেখাচ্ছিল। আচ্ছা, ওর সেটে আছো। আচ্ছা সাব্বির, কোত্থেকে দেখছো লাইভটা? প্লিজ লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে রেখো। চলো ঝটপট লাইভ ডান, তাড়াতাড়ি করে চলে আসো যারা যারা লাইভে রয়েছো। মারিকার রোবোজা, মারিকার রোবোজা, ও আসাম থেকে দেখছো? আচ্ছা, আসাম থেকে আমার লাইভ দেখছো, খুব ভালো লাগলো আসাম থেকে আসার জন্য। কাজটা হচ্ছে নলবনে হচ্ছে, ও নলবনে শুট হচ্ছে, আচ্ছা। তোমার কাছ থেকে জানতে পারবো কোথায় কোথায় সিরিয়ালের শুটগুলো হচ্ছে। হাই ডুয়ার্স, কেমন আছো? ডুয়ার্স কেমন আছো? ডুয়ার্সের ডিপি কোথায় গেল? হ্যাঁ ভালো আছি। ডুয়ার্সের ডিপির ছবি কোথায় গেল? পুরো ব্ল্যাঙ্ক, খালি। ডুয়ার্সের ছবি কোথায় গেল? কেমন আছেন আপনি? হুম, এবার এসছে, এবার এসেছে ডুয়ার্সের ডিপি। তারপর বলো কেমন আছো? খুবই ব্যস্ত কাজে? ডুয়ার্স কি কাজে খুব ব্যস্ত? কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট। দাঁড়াও একটুখানি, কমেন্ট শো হচ্ছিল না। হ্যাঁ ঠিক আছে, thank you. হ্যাঁ বান্টি ভালো, কেমন কি রান্না করলে? ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, কি রান্না করলেই বলছি। হ্যাঁ ব্যস্ত না। আচ্ছা কি রান্না করেছি আজকে? নিরামিষ গো, শনিবার নিরামিষ। আর তার থেকে বড় কথা, তোমার পিসা এবেলা খাবে না রাত্রিবেলাটা, ওই জন্য একবেলার মতন করেছি। আমার যা হোক একটু হলেই হয়ে হয়ে যাবে, বুঝলে? ওর মিটিং আছে, ওই জন্য সেখানে খাওয়া দাওয়া সেরে রাত্রিবেলা ফিরবে। ডুয়ার্স বলো, বান্টি বলো, ব্যস্ত নেই। আচ্ছা বুঝলাম। বান্টি রাগ কমেছে? হুম, বলো নমিতা কেমন আছো? নমিতা কেমন আছো বলো? তখন তোমার লাইফ থেকে বেরিয়ে আসতে হলো গো একটুখানি, একটা লোক এসেছিল ঘরের মধ্যে, বলে আসতে পারিনি, বলে আসতে পারিনি, লাইভে ছিলাম, একজন এসেছিল তো লাইভে, লাইভে বলছি ঘরে।
কাজ কাজে যাবো কলকাতা। আচ্ছা আচ্ছা এসো। আমি আর কি বলবো, ভুলি ভুলি না, ভুলবে না বান্টি। নমিতা আছে। আজকে বিপত্তারিণী বার আছে। হ্যাঁ বিপত্তারিণী, হ্যাঁ আজকে আছে তো। বিপত্তারিণী ধাগা পড়েছি হাতে। আর কি যেন বেশ বলে, আমার মা করে, আমার শ্বশুরবাড়িতে নেই, আমার শ্বশুরবাড়ি বাঙাল, বাঙালদের সব থাকে না, তাই নিরামিষ। হ্যাঁ এমনিতে শনিবার নিরামিষ খাই। নমিতা আছে, বলো কেমন আছো নমিতা? নমিতা কেমন আছো? রান্না বান্না হয়ে গেছে? রান্না বান্না কমপ্লিট নমিতার? তোমার লাইফ তো আটটা থেকে আরম্ভ হবে। কি রুমাকে রুমাকে নিয়ে ডায়েটিং করব? ডায়েটিং করবে রুমাকে নিয়ে? আচ্ছা তাই নাকি? আচ্ছা, এমনিতেই ডায়েটিং করতে করতে রোগা হয়ে যাচ্ছে। ডুয়ার্স, শুভ সন্ধ্যা নমিতা। সোনাম, হাই সোনাম, কেমন আছো? ডার্লিং কই? কে ডার্লিং? বান্টি ডার্লিংটা কে আবার? নমিতা রান্না বান্না হয়ে গেছে? নমিতার কি রান্না বান্না কমপ্লিট? এই ডুয়ার্স, আমি কিন্তু সত্যি কথা বলতে ডায়েটিং ছাড়াই রোগা হচ্ছি, ডায়েটিং ছাড়াই রোগা। এবার ঠিক আছে? এবার ঠিক আছে? সন্ধেবেলা হলে নেটটা বদমাশি কর আমার সাথে। বান্টি এবার কি ঠিক আছে? বান্টি এবার কি ঠিক আছে? সন্ধেবেলাটা হলে না নেটের সমস্যা হয় বড্ড। বলছি এবার কি ঠিক চলছে? কে আছো বান্টি? নমিতা ঠিক আছে নেট? আছো? আছো কি? সোনাম নেট কি হলো? এখন ঠিক আছে? এখন ঠিক আছে। আচ্ছা, আসলে সন্ধেবেলা হলে নেটের খুব সমস্যা হয় গো, খুব প্রবলেম হয় নেটের, জানি না, বদমাশি করে আমার সাথে। ডুয়ার্স ঠিক আছে বলছো, আচ্ছা আচ্ছা। আবহাওয়াটা নেই কি? অতটা নেই তো আছে, বুঝতে পারছি না। সোনাম কি বলছো, এটা লেখাটা ঠিক বুঝতে পারলাম না।
শুভ নেই। কার কথা বলছো সোনম? সোনম কার কথা বলছো? সোনম কার কথা বললে? বুঝতে পারছি না, একটুখানি ঠিক করে বলো। কে নেই আজ? বুঝতে পারছি না কি বলছো। যাই হোক, আর কে আছো লাইভে? হ্যাঁ, ডুয়ার্স আছো, ডুয়ার্স আছো, ডুয়ার্স আছো, বলো ডুয়ার্স। বান্টি আছে, এবার ঠিক আছে। আচ্ছা, অসভ্যটা, ও অসভ্যটা, অসভ্যটা কে গো সেটা? সোনম কালকে যে তোমার সাথে কথা বলছিল, কাঁচা বাদাম, তাকে অসভ্য বলছো? যদি জানতে পারে না এসে দেবে কাঁচা বাদাম। বলছে অসভ্যটা নেই আজ, আসতে বেশিক্ষণ সময় লাগবে না। আমার নেট চলছে মনে হয়। আচ্ছা, আমার নেটের কি সমস্যা হচ্ছে বান্টি? কাঁচা বাদাম বুঝতে পেরেছি আমি। আর কি সমস্যা বুঝতে পারছো? নেই মনে হয় সমস্যা। তারপর বলো বান্টি কি খবর? আজকের মন ঠিক আছে? আমার নেট খুব খারাপ চলছে। আচ্ছা, সবারই নেটের সমস্যা কেন গো? সবারই কি নেটের সমস্যা হচ্ছে? আমারও তো হয় সন্ধ্যেবেলা করে মাঝে মাঝেই নেটের সমস্যা হয়, বদমাশি করে আমার সাথে জানো। তারপর বলো বান্টির কি আজকে মুড ঠিক আছে? কালকে তো মুড অফ ছিল। বান্টি কোথায় গেলে? কোথায় গেলে Bunty? Thank you Dooars, thank you so much. খুব মেয়েদের সঙ্গে ঝগড়া করে? ও কাঁচা বাদাম, কাঁচা বাদাম খুব মেয়েদের সঙ্গে ঝগড়া করে। আচ্ছা ভালো তো। নেটের সমস্যা আবার, আবার নেটের সমস্যা হচ্ছে? তাই দেখতে অসুবিধা হচ্ছে কি? দেখতে কি অসুবিধা হচ্ছে? দেখতে পাচ্ছ না? তোমার মনে হয় সমস্যা। আচ্ছা, আজকে মনে হয় নেটের সমস্যা হচ্ছে মনে হয় সব জায়গায়। তারপর বলো।
আমার নেট চলছে না যে কেন? একবার ফোনটা বন্ধ করে সুইচটা অফ করে একবার আর নতুন করে চালাও দেখি। কাঁচা বাদাম এসে গেছে সোনাম। এই কাঁচা বাদাম তোমার জন্য সোনাম ওয়েট করে আছে। কাঁচা বাদাম। বান্টি, একবার ফোনটা অফ করে আবার চালাও, দেখো ভালো হবে। আমার মনে হয় ঠিক হবে এটা। সোনাম কি আছো লাইভে? কাঁচা বাদাম, হাই কাঁচা বাদাম। এত দেরি করে আসলে কেন কাঁচা বাদাম? এত দেরি করে লাইভে ঢুকলে কেন? কোন সোনাম? আমি চিনি না। ও তুমি চেনো না? না না, আমার একজন চেনা পরিচিতি আছে তো, তার কথা বলছি আমি। আচ্ছা, কেমন আছো কাঁচা বাদাম? কাঁচা বাদাম কেমন আছো? সোনাম তোমাকে চেনে না ও। সোনাম তোমাকেও চেনে না, বুঝলে? তোমাকেও চেনে না, এমনিতেই বলছে। কাঁচা বাদাম গান করো, কাঁচা বাদাম গান করো। হ্যাঁ, সোনাম বলছে আমিও চিনি না। কাঁচা বাদাম তোমাকে বলছে চেনে না, চেনে না বলছে। আচ্ছা, তারপর বলো, তারপরে বলো কাঁচা বাদামের কি খবর? হ্যাঁ, চেনে না চিনে নেবে, চেনে না চিনে নেবে। একটা শয়তান ছেলে। <laughs> কি করে জানলে সোনাম ও শয়তান? সোনাম গায়ে পড়ে ঝগড়া করে। আচ্ছা, কতদিন ধরে সোনামকে চেনো কাঁচা বাদাম? কতদিন ধরে সোনামকে চেনো কাঁচা বাদাম? কতদিন ধরে সোনামকে চেনো? কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট, তাড়াতাড়ি কমেন্ট করো। সোনাম কি বলছে তোমায় কাঁচা বাদাম? তোমার সাথে কথা বলার অপশনটাও আসছে না কেন? কি হলো ফোনটার মধ্যে? কালকে রাগ করেছে না, ওই জন্যই মনে এরকম করছে ফোন। রাগ করো না বান্টি, তাই না? বললাম তো চিনি না। তিন বছর ধরে সুজয় তুমি চেনো? তিন বছর ধরে বলছো, এরকম যে কেন হচ্ছে? কালকে রাগ করেছিলে না লাইভে এসে? বান্টি লাইভে এসে রাগ করো না। আর যে কথাগুলো আমাকে বলেছো যে নতুনদের পেয়ে ভুলে যাচ্ছ না, তাদের ভ্যালু বেশি দিচ্ছ, বুঝলে? বলো না, আমি কারোর সঙ্গে ঝগড়া করি না, ফালতু কথা বলবে না। আচ্ছা, কি এখানে কি ঝগড়া হয়ে যাচ্ছে নাকি একটা? কাঁচা বাদামের সঙ্গে কি সোনামের ঝগড়া চলছে একটা? বান্টি ঠিক হয়ে যাবে, নেটের প্রবলেম এটা, নেটের প্রবলেমের জন্য হচ্ছে। জানি সুজয় মজা করছো, জানি এটা আমি জানি। তোমার আজকে কাজ কখন শেষ হচ্ছে সুজয়? শুটিং কখন শেষ হবে? একশো বার বলবে, একশো বার বলবে, তাহলে আমার কিছু বলার নেই আর, তাহলে আমার কিছু আর বলার নেই। বললে বলতে পারো। মান অভিমান চলছে মনে হয়, মনে হয় সুজয় সেটাই মনে হয় চলছে। সোনম কমেন্ট করো, বা ইয়ে কাঁচা বাদাম কমেন্ট করো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি কমেন্ট করো। কাঁচা বাদামে কি হয়েছে? রাগ কেন? রাগ কেন? কিসের রাগ? ঝগড়া করি চলো। হ্যাঁ করো। রাত দুটো, রাত দুটোয় শেষ হলে বাড়ি কখন ফিরবে সুজয়? রাত দুটোর সময় কাজ শেষ করলে বাড়ি কখন ফিরছো? তোমার বাড়ি কোথায় সুজয়? তোমার বাড়িটা কোথায় বলবে? আচ্ছা, তারপরে কালকে আবার ডিউটি? কাল কটা থেকে আবার কাজে জয়েন করবে সুজয়? কলকাতার কোথায় সেটাই জানতে চাইছি, কলকাতার কোথায়? টালিগঞ্জে, আচ্ছা। তুমি তো এখন আমাকে ভাও দাও না। যদি তোমার মনে হয় তাহলে তাই, আমি তো কিছু করতে যাব না আর, বলো। আমার তো কোনো আর হাত নেই, যদি সেটা মনে হয় তাহলে তাই, আমার কিছু করার নেই বান্টি এখানে। তুমি যদি এখন সেটা মনে করে থাকো তাহলে কিছু করার নেই। কেন তোমার উপর কি খারাপ ব্যবহার করেছি আমি? কাল আবার সাতটার সময় যেন, সন্ধ্যে সাতটা না সকাল সাতটা? সন্ধ্যে সাতটা না সকাল সাতটা? এই কাঁচা বাদাম কি হয়েছে গো? সোনামকে ব্লক করে দাও। কি হয়েছে একটু বলো প্লিজ। সকাল সাতটায় জয়েন হবে, আচ্ছা তাহলে তো একটু চাপেরই আছে বলো। কাঁচা বাদামের কি হলো, কেন ব্লক করবো সোনামকে? প্লিজ বলবে কি হয়েছে? ঝগড়া কিসের এত? হ্যাঁ তোমাদের তো ঠিক থাকে না কাজের, হ্যাঁ বুঝি বুঝি বুঝি। কি হয়েছে করে দেব। সোনাম আর কাঁচা বাদামের মধ্যে ঝগড়া চলছে, তুমি তো নিজের কথাই বলছো।
হ্যাঁ, রুমাদি এই বদমাসটাকে বের করে দাও। কি করে বের করবো সোনাম? আমার তো হাত নেই বের করার, তাই না বলো? আমার তো কেউ আসারও কারোর হাত নেই, আর কাউকে বের করে দেওয়ারও হাত নেই। কি হয়েছে সোনাম, তোমাদের মধ্যে তো ঝগড়া কিসের? আমি কি মিল করে দেবো? হ্যাঁ মিল করে দাও তো সুজয়। কিসের ঝগড়া চলছে জানি না আমি, মান অভিমানে পালা চলছে এটা একটা। কাল থেকে এসে দেখি ওরা ঝগড়া নিয়ে ঢুকেছে। যেমন কাঁচা বাদাম ঝগড়া করছে, তেমনি আবার ঝগড়া করছে সোনাম। কাঁচা বাদাম বলছে সোনামকে ব্লক করে দিতে, আবার সোনাম বলছে কাঁচা বাদামকে বের করে দিতে লাইফ থেকে। সোনাম কি হয়েছে আমাকে একটু বলবে? কি নিয়ে তোমাদের মধ্যে ঝগড়া চলছে? এই কাঁচা বাদাম সামনে আসো তো একটুখানি, কমেন্ট করো কি হয়েছে কাঁচা বাদাম? কিছু হয়েছে কাঁচা বাদামের? কিছু কি হয়েছে? কি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো? টুরু লাভ, হুম ঠিকই বলেছো। সোনাম বলছে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে। নেটের সমস্যা হচ্ছে জানো তো বান্টি, সত্যি নেটের সমস্যা হচ্ছে। ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে বলছে। আমার জীবন আর আসলো না। মনটাকে ঠিক করো তাহলে চলে আসবে বান্টি। সোনা পাখি আছো? খাওয়া হলো সোনা পাখি? খেয়েছো? হ্যাঁ গো সুজয়, তাই দেখছি তাই তো। সোনাম লিমিট ক্রস করো না। এই কাঁচা বাদাম কি হয়েছে গো বলবে? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? তুমি ভালো আছো? প্রেম ভালোবাসা জানি না আমি ঠিক বান্টি কি হয়েছে কাঁচা বাদামের। কাঁচা বাদাম কি হয়েছে তোমাকে? সোনাম বলছে কাঁচা বাদামকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও রুমাদি। কেন, কি হলো বলবে কিছু? কি হয়েছে কাঁচা বাদাম? এত ঝগড়া কিসের? কিসের ঝগড়া করছো এত তোমরা? কাঁচা বাদামের মন খারাপ সুজয়, কাল থেকেই মন খারাপ কাঁচা বাদামের। কাঁচা বাদাম কষ্ট পেও না, একদম কষ্ট পেও না। আমার জীবনে আর প্রেম ভালোবাসা আসলো না, আসবে। সোনমের জন্য মন খারাপ? সুজয় তুমি কি ইয়ে জ্যোতিষী নাকি? না একদম কোনো ট্রু লাভ নয়। ওই পাজিটাকে কি পাজিটাকে কে ভালোবাসবে? আচ্ছা, যেখানে ঝগড়া সেখানেই ভালোবাসা সোনাম। সোনাম যেখানে ঝগড়া সেখানে বেশি করে ভালোবাসা হয়। কোনো ঝগড়া হবে না, শুধু ভালোবাসা হবে। আমি অনেক আগেই খেয়েছি, একটু কাজে আটকে পড়ে গেছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলছো বান্টি, দূর দূর করছো কেন? দাঁড়াও না, দেখো না একটুখানি। তাই আসতে লেট হলো। আচ্ছা ঠিক আছে, খেয়েছো? এই সোনাম, যেখানে ঝগড়া সেখানে ভালোবাসা বেশি হয়, আরো গভীর হয় ভালোবাসাটা, বুঝলে? ঝগড়া মত করো। কাঁচা বাদাম ভাব করে নাও, কাঁচা বাদাম সোনামের সাথে ভাব করে নাও, ঝগড়া করতে হবে না।
তারপর বলো বান্টি, জানো তো এখানে ভীষণ নেটের সমস্যা হচ্ছে। কপালটাই খারাপ না, না কে বলেছে কপাল খারাপ? কাঁচা বাদাম আর সোনাম তোমরা দুজনে দেখা করলে দুজনের সাথে ঝগড়া মিটে না। তোমার ভুল ভাবছো, এই মেয়েটা রাস্তার মেয়ে। এই বাজে কথা বলে না কাঁচা বাদাম, বাজে কথা বলো না, বাজে কথা বলো না, রাস্তার মেয়েটাই বলো না প্লিজ। চলো আর ঝগড়া করো না। আমি মনে হয় এই লাইভে আত্মা শেষ হয়ে যাবে। লাইভে আত্মা শেষ হয়ে যাবে কেন বান্টি এ কথা? এই টপিক চেঞ্জ, ঠিক আছে বলো। বান্টির মনে কি হয়েছে বলো তো, এত কষ্ট কেন? বান্টির কি হয়েছে? তোমাকে আমি পাত্তা দিই না, লাইভে এসে অনেক কথা বলে দিলে। কি পাত্তা দিই না তোমাকে আমি বলো তো একটুখানি? কিসের এসে গেছে কিন্তু মুখের সামনে এটা কি হয়েছে? দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? আছো? দেখতে পাচ্ছ কি? কিন্তু তোমার মুখের সামনে কি পড়েছে? শুনতে পাচ্ছ? কে আছো লাইভে?